বিসিবি সভাপতি নির্বাচন, তামিম নাকি বুলবুল, কে এগিয়ে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডে শুরু হতে যাচ্ছে সবচেয়ে আলোচিত নির্বাচন। কে হবেন পরবর্তী সভাপতি? তামিম ইকবাল, বুলবুল নাকি অন্য কেউ? এই প্রশ্নে সরগরম ক্রিকেট পাড়া। 2021 সালে গঠিত বর্তমান বোর্ডের মেয়াদ শেষ হচ্ছে অক্টোবরের প্রথম সপ্তাহে। রাজনৈতিক পালাবদলের পর থেকেই আলোচনায় শুধু একটাই বিষয়, বিসিবির ক্ষমতার আসনে কে বসবেন। তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেটের বড় তারকা, আন্তর্জাতিক অর্জন তার পক্ষে কথা বলছে। অন্যদিকে আমিনুল ইসলাম বুলবুল প্রশাসনিক দক্ষতায় এবং অভিজ্ঞতায় আলোচনায় এগিয়ে। ফারুক আহমেদ আর মাহবুব আনামের নাম এলেও এখন তারা সরে গেছেন আলোচনার কেন্দ্র থেকে। এখন প্রশ্ন, সভাপতি হতে হলে আসল শক্তি কার হাতে? 171 জন কাউন্সিলরের ভোটেই নির্ধারিত হবে বিজয়ী। এর মধ্যে ঢাকার ক্লাবগুলোই প্রভাবশালী। বোর্ডের ভেতরের লবিং, রাজনৈতিক যোগসূত্র আর ব্যক্তিগত সম্পর্ক সব মিলিয়ে চলছে এক অদৃশ্য লড়াই। সাবেক পরিচালকরা বলছেন, সভাপতির নাম এখনও হাওয়ায় ভাসছে, তবে ইঙ্গিত স্পষ্ট, নতুন মুখ আর অভিজ্ঞদের মিশ্রণে তৈরি হবে বিসিবির ভবিষ্যৎ নেতৃত্ব। তাহলে কে নেবেন বাংলাদেশ ক্রিকেটের হাল, তামিম নাকি বুলবুল? উত্তরটা মিলবে খুব শিগগিরই।